মেয়েদের ক্ষেত্রে দেখা যায় দুটি ক্যান্সার খুবই কমন। একটা হচ্ছে মেয়েদের ব্রেস্ট ক্যান্সার, একটা হচ্ছে ইউটেরাস ক্যান্সার, ইউটেরাসের সার্ভিক্স ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার হয়েছে আপনি বুঝবেন কি করে, কি লক্ষণ দেখলে বুঝতে পারবেন। ব্রেস্ট ক্যান্সারের মধ্যে কতগুলো লক্ষণ হচ্ছে, ব্রেস্টের মধ্যে একটা ছোট্ট টিউমারের মতন দেখা দিতে পারে এবং ব্রেস্টটা মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে খুব ছোট হয়ে গেছে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে কমলা লেবুর মতন নেচারটা তৈরি হয়েছে, আবার কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্রেস্টের নিপল থেকে একটা ডিসচার্জ হচ্ছে, মানে পাস টাইপের একটা রস বা পুঁজ টাইপের একটা রক্ত জল জল মতন বেরোচ্ছে, সেটাকেও ফলো আপ করতে হবে। এবং তার সাথে লিম্ফ নোড যেগুলো আছে, লিম্ফ নোডের মধ্যে ডেভেলপ করতে থাকি অ্যাক্সিলারি রিজিয়ানে, সেগুলো আমাদেরকে ফলো আপ করতে হবে। এটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে। ব্রেস্টে ব্যথা থাকবে, একটা রস নিপিল দিয়ে বেরোতে থাকবে, এগুলো ফলো আপ করে দেখতে হবে যে আদৌ ব্রেস্ট ক্যান্সার হয়েছে কিনা। এছাড়া সে মেয়েদের ক্ষেত্রে সার্ভিক্স ক্যান্সার হচ্ছে একটা কমন কার্সিনোমা। মেয়েদের মধ্যে হোয়াইট ডিসচার্জের পরিমাণটা অনেক বেড়ে যায়। তার সাথে সাথে হয় কি যে একটা গন্ধটা খুব বিচ্ছিরি টাইপের হয়ে যায়, বাজে একটা গন্ধ হোয়াইট ডিসচার্জের সঙ্গে, এবং একটা ব্লিডিং ব্যাপার থাকে। যদি দেখা যায় মহিলাদের মধ্যে দুটো মাসিকের ব্যবধানে মাঝখানে আবার একটা ব্লিডিং হতে থাকে, সেটাকে জানতে হবে কেন হচ্ছে। মেয়েদের ইউটেরাসের ভিতরে টিউমার বা ফাইব্রোঅ্যাডিনোমা হয়েছে কিনা, তার নেচার বা ক্যারেক্টার কি, সেটাকে জানতে হবে। এটা আবার দেখা যায় মেয়েদের মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে যখন মেনোপজ হয়ে যায়, মেনোপজ হয়ে যাওয়ার পরে তাদের আবার মাসিক শুরু হতে থাকলো, যে 50 এজ হয়ে গেছে বা 45 এজ হয়ে গেছে, 48 বছরের উপরে বা 45 বছরের উপরে যখন যাচ্ছে, মাসিক টোটালি বন্ধ হয়ে যাওয়ার পরে হঠাৎ করে মাসিক চলতে আরম্ভ করলো, সেটার পেছনে ব্যাকগ্রাউন্ড দেখতে হবে, সেটা কার্সিনোমার দিকে যাচ্ছে কিনা পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হতে হবে।